মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি এই যে বৃষ্টির থেকে আসলাম। আমার বৃষ্টি ভালো লাগে, তো আমি একটু রেনকোট পরে বৃষ্টি থেকে একটু ঘুরে আসলাম। আমার রেইনকোট হ্যাপি বার্থডেতে পিসি কিনে দিয়েছিল। আমি এখন রেইনকোটটা খুলবো, দাঁড়াও, এইদিকে লাইট পড়ছে না তো। হ্যাঁ, এবার পড়বে। এই দেখো, সরি একটুখানি লাইট চলে গেছে আজকে। আজকে মনে হয় এই জায়গায় ডিস্টার্ব হবে। তো আমার বৃষ্টি ভাল লাগে, সেই জন্য আমি একটুখানি রানীরে দেখে আসলাম। রানী হচ্ছে মাম দিদির মেয়ে। আমি একটু দেখে আসলাম মাম দিদিকে। তারপর মুন দিদি আছে, ওরা তিন ওরা তিন বোন। তো আমিও গেলাম ওই মাম দিদির বাড়ি। একটু রেইনকোটটা পড়ে গেছে, আমি ঠিক করে লাগাতে পারিনি। হুম ওই আমি তারপর একটু ভাইয়ের বাড়ি গেলাম, অনুপমাসির বাড়ি। ওইখানে ভাই আছে, বাবু বয়স কাট করে দিয়েছে। আমি মেয়ে তো, আমার বয় হতে অনেক ভাল লাগে। আজকে বিদ্যাসাগরের হ্যাপি বার্থডে, সেই জন্য আমাদের স্কুল ছুটি। আজকে আমরা যাব বেড়াতে পুকুরে। জল ভরে গেছে পুকুরে, চারিদিকে পুরো জলে জল হয়ে গেছে। আমি সাত সকালে উঠে দেখলাম যে চারিদিকে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে, চারিদিকে পুরো সাদা সাদা হয়ে গেছে। তো এখানে এই ব্লগটা শেষ হলো। আর আমি তোমাদের ওই বৃষ্টির এইখানে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, বৃষ্টি দেখেছো বন্ধুরা? তো এখানে ব্লগ শেষ হলো। তোমরা like, subscribe, comment, bell icon সব কিছু করে দিও। পরের পার্ট থ্রি চাইলে আমি দিয়ে দেব। বাই।
पूरी रात बारिश होती रही और अब गार्डन बहुत गीला है।
টেস্টি লাগছে?
मम्मी पिग।
আমি এখন শুভ বিকেল, আমি এখন ভাত খাবো। আমার বৃষ্টি অনেক পছন্দ, আমি বৃষ্টি দেখবো আর খাবো। আমি মাংস দিয়ে ভাত খাবো গরম গরম। বিদ্যুৎ চমকালো? আর না না বন্ধুরা, বিদ্যুৎ চমকাইয়েছে, ওই মাঝে মাঝে হয়ে যায় একটু একটু। বন্ধুরা বৃষ্টির ছেটা পড়ছে, এইদিকে দেখানো যাবে না। মামা যেন ভাত মেখে দেবে, আমি টিভি দেখে দেখে খাবো, তারপর আমি ঘুমোবো। বিকেলবেলা দেখা হচ্ছে। Bye bye. Like, subscribe, comment, share, bell icon সব কিছু টিপে দিও। পরে পার্ট ফোর চাইলে আমি দিয়ে দেবো। বাই বাই, তোমরা ভালো থেকো, সবাই ভালো থেকো, বাই।
बात को समझ मेरे भाई, लुक नहीं पैसा मैटर करता है। हैंडसम तो अंबानी का लड़का भी नहीं है।
ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি এখন রুটি মাংস দিয়ে খাবো, তারপরে একটু পড়বো। বাবা আসবে, বাবার সঙ্গে একটু মজা করবো, তারপরে ঘুমোবো। দিদি কেবলই পড়ালো, আমি টিউশন পড়তে গেছিলাম, মানে টিউশন পড়াতে এসেছিলো, সেই জন্যে আমি মুন দিদির কাছে পড়ি। মুন দিদির বাড়ি এইদিকেই। আজকে রানী এসেছে। আজকে বৃষ্টি হয়েছে অনেক, আমি আজকে লাড্ডু বাঁচিয়ে রেখেছি। একটা জিনিস দেখাবো বন্ধুরা, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, তিরিশ লাগিয়ে দিয়েছি, থার্টি। এই দেখো বন্ধুরা, থার্টি লাগিয়ে দিয়েছি। এটা এইটা ছিল, এই যে থার্টি লাগিয়ে দিয়েছি। এইটা এমনি নেল পালিশ পরিষ্কার করার জন্য। এই দেখো বন্ধুরা, স্ট্রবেরি, স্ট্রবেরি, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। এটা দিয়ে নখের নেল পালিশ মোছে।
তো ভাত খেয়ে দেখা হচ্ছে, মানে রুটি মাংস দিয়ে দেখা রুটি মাংস খেয়ে দেখা হচ্ছে। বাই বাই, আর সবাইকে গুড নাইট। দাঁড়াও, এটা একটু পরিষ্কার করে নিই, দেখা যাচ্ছে না ঠিক করে। কি ইয়ার, সুন্দর করে দেখাও যাচ্ছে না।